আজকে বিশাল এলাকা আপনাদের চোখের সামনে, এত বড় এরিয়া নিয়ে কমপক্ষে এরকম ধরনের মাদ্রাসা বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়নি। কমপক্ষে আমি আহলে হাদিসদের কথা বলবো, আহলে হাদিসদের এরকম বড় এরিয়া নিয়ে প্রতিষ্ঠান আরম্ভ কেউ করেনি, আরম্ভ করার পরে এত বড় বিস্তার লাভও করেনি। আমি বাংলাদেশে কোনো জায়গায় ঘুরতে বাকি রাখিনি, এখন বার্ধক্যজনিত কারণে যেতে পারছি না, কিন্তু কোনো জায়গায় ঘুরতে বাকি রাখিনি। কোনো অঞ্চলের লোক আব্দুস সামাদ সালাফিকে চিনে না এমন কথা নয়, বহু জায়গাতে বহুবার গেছি, কিন্তু প্রতিষ্ঠান দেখেছি এত বড় এরিয়া নিয়ে কোথাও প্রতিষ্ঠান গড়েনি, হয়নি। আমার মনে হয় কোনো আহলে হাদিস প্রতিষ্ঠানে এতটি ছাত্র ছাত্রীর সংখ্যা নাই যতটি এখানে আছে। বলবেন ঘর দর নাই আপনাদের, বাড়ি ঘর নাই, আমি মেনে নিচ্ছি, আমি স্বীকার করছি যে বাড়ি ঘর নাই, কিন্তু নাই হয়েই থাকবে না, একদিন হবে ইনশাআল্লাহ, একদিন হবে। আমরা যখন মদিনা বিশ্ববিদ্যালয়ে পড়ি, আল জামিয়াতুল ইসলামিয়া মদিনা মুনাওয়ারা পড়ি, তখন কয়েকটা ঘর ছিল মাত্র। এখন বিশাল এলাকা নিয়ে অনেক বিল্ডিং হয়েছে, বহু ছাত্র, ওটা বিস্তার লাভ করেছে, বড় হয়েছে। এটাও হবে ইনশাআল্লাহ।